আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, যারা আমাদের বডিগুলোকে কপি করে থাকেন বা চিন্তা ভাবনা করে থাকেন, তবে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ডায়ালটা সামনে মার্কেটে আসতেছে ইনশাল্লাহ। আজকে আমরা হয়তো এখন কারখানায় আছি, যেখানে আমরা ডায়ালগুলোকে পুশিং করতে দেওয়া হয়েছে, মানে প্রোডাকশনে দেওয়া হয়েছে। এখানে আমাদের আরও কিছুটা কাজ আছে ফিনিশিংয়ের জন্য। এই হচ্ছে সে মেশিন যেখানে আমরা প্রোডাকশনে দেওয়া হয়েছে আর কি। তো বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলবো ভাই, যদি ইচ্ছা হয় তাহলে এরকম কোনো ডায়ালকে কপি করেন, তাহলে বুঝবো যে আপনারা কপি করে শান্তি পাইছেন। তাহলে কত টাকা লাগে তাহলে বুঝতে পারবেন। তো মূলত ব্যাপার হচ্ছে যে আমরা বিগত দিন চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, আর আমরা সরাসরি যে পাউডারগুলো দিয়ে আমরা এগুলো সব কিন্তু কিনে দিছি। এখানে আমাদের টোটাল 10,000 পিসের মতো ডায়াল আমরা অলরেডি প্রথম অবস্থায় আমরা রেডি করব। এগুলো সব হচ্ছে আমরা যেই প্লাস্টিকের যেই এগুলো থাকে এগুলো আমরা কিনে দিছি, দানাগুলো এগুলো আমরা কিনে দিছি। তো মূলত ব্যাপার হচ্ছে আমরা এখানে কয়েকটা কালার করব, হলুদ কালার করব, তারপর পাশাপাশি আমরা এটাকে কালো করব, মানে ব্ল্যাক কালার করব, মানে মোট আমরা 4টা কালার করব। এটাকে 4টা কালার করে আমরা এটাকে টোটাল আমরা মার্কেটজাত করব আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে। আর এই হচ্ছে আমাদের যে ডাইস, যেটাকে মোল্ড বলা হয়, এই হচ্ছে সেই মোল্ড। আমরা মোল্ডগুলোকেও তৈরি করতেছি, তৈরি করছি, একটা করছি আরেকটা কাজ চলমান, মানে টোটাল 2টা মোল্ড আমাদের তৈরি আসবে মার্কেটে। তো বিশেষ করে আমরা সবার উদ্দেশ্যে এতটুকু বলবো ভাই, আমরা দীর্ঘ সময় খুব কষ্ট করে কিন্তু এক একটা জিনিস কিন্তু তৈরি করি বা এক একটা ডিজাইন কিন্তু আমরা তৈরি করি। আসলে যিনি করেন তিনি কিন্তু বুঝতে পারবেন যে একটা ডিজাইন করে মার্কেটে উঠানোটা কতটা কষ্টকর। এই একটা মোল্ডের পিছনে আজকে বিগত 3টা মাস যাবত আমি দৌড়াচ্ছি, মানে আমার ব্যবসায়িক দিকে লস, আমি অনেকজনের ফোন রিসিভ করতে পারি না, অনেকজনে মন খারাপ করেন যে ভাই মেসেজ দিয়ে উত্তর পাই না। যখন কোনো না কোনো কাজে বাইরে যেতে হয় তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়। এই হচ্ছে মোল্ড থেকে কিন্তু আমাদের এইগুলো বের হয়। তো আজকে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেখাইলাম যে পরবর্তী চাইলে আমরা এটার আরও 2টা মোল্ড আমাদের কাজ চলতেছে রানিং, সব কয়টা আমরা টোটাল এভারেজে 4টা মোল্ড করব। 4টা মোল্ড হচ্ছে 4টা ডিজাইনে থাকবে। আর আমাদের এই প্রত্যেকটাতে কিন্তু টিএম লেখা থাকবে মোল্টে, কারণ প্রত্যেকটা টিএম নাম্বার সহ লেখা থাকবে। যদি কেউ এটাকেও কপি করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমরা আইনি বড় ধরনের পদক্ষেপে যেতে পারবো। আর এটা চাইলেই কেউ সাহস করলেই পাবে না, কারণ এটা 3টা পার্টে হচ্ছে আমরা এই মোলটাকে তৈরি করছি, বিশাল একটা ব্যয়বহুল খরচ। আর এই মোলটা সরাসরি হবে একদম দেশের বাইরের যেই ডায়ালগুলো হয়, দেখতে যেরকম গর্জিয়াস হয় এরকমই হবে। কারণ আমরা এই যে দানাগুলো কিনে দিছি এগুলো কিন্তু হচ্ছে এক রেটের দানা, অতএব আমরা এখন এটা কিন্তু টোটাল ফিনিশিং হয় না এখনো, মানে এটা টেস্টের মাধ্যমে আমরা একটা বের করছি। এটাকে আরো পলিশ করতে হবে, পলিশ করে হয়তো আমরা রমজান ঈদের পর থেকে এই ডায়ালগুলোকে আমরা মার্কেটজাত করতে পারবো। তবে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর সবার কাছে আমাদের জন্য দোয়া প্রার্থী রইলাম, তবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।